আলহামদুলিল্লাহ, ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আমাদের Mahmud Hasan স্যার উনি অর্ডারটি কনফার্ম করেছেন। প্লাগ ইন কোরআনের সম্পূর্ণ কোরআন তেলাওয়াত যে দেখতে পাচ্ছেন একশো চোদ্দ সূরার এই প্লাগ ইন কোরআনটি, যা অন্য কারো কাছে আপনারা পাচ্ছেন না, আমাদের আরটি বাজারে পাচ্ছেন সকল প্রকার প্লাগ ইন কোরআন। এই যে চৌষট্টি সূরা, এটা তেষট্টি সূরা, এটার সাথে দোয়া স্টিকার ফ্রি আছে এবং এটা হচ্ছে সেই সম্পূর্ণ কোরআন তেলাওয়াতের প্লাগ ইন কোরআন। তো যাদের প্রয়োজন এখনই অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের RT বাজার ডট কম থেকে। আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন আমাদেরকে। দেশ কিংবা প্রবাস থেকে আপনার পরিবারের কাছে প্রোডাক্ট পৌঁছানোর পরে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। এতে আপনার সুবিধা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করার একটা সুযোগ আছে। এছাড়াও রয়েছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের কাছে পাচ্ছেন একদম hundred percent original plug in Quran. অন্যরা কিন্তু চায়না নর্মাল প্রোডাক্ট বিক্রি করে, সো আপনারা অবশ্যই যার থেকে নেন না কেন সম্পূর্ণ কোরআন তেলাওয়াত কিনে এটা একটু দেখে নেবেন। কারণ আমাদের এই যে ডিভাইসে দেখেন এখানে স্পষ্ট লেখা আছে সম্পূর্ণ কোরআন তেলাওয়াত, রুকাইয়া এবং সূরা মুলক, তারপরে সূরা ইয়াসিন, সূরা বাকারা, এগারোটা সূরার মাস এখানে দেওয়া আছে। সো এটা কিন্তু অন্য কারো কাছে পাবেন না। আপনারা যারাই নিতে চান অবশ্যই অবশ্যই এখনই যোগাযোগ করুন আমাদের আরটি বাজারে এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। দু একদিনের মধ্যে আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার যে কোনো প্রয়োজনীয় প্রোডাক্ট ক্রয় করুন RT বাজার ডট কম থেকে। আমাদের কাছে পাচ্ছেন মেডিসিন অর্গানাইজার বক্স, উমরা সেভিং ব্যাংক, প্লাগ ইন কোরআনের বেশ কয়েকটি ভার্সন, এছাড়াও দোয়ার ডোরবেল, এখানে রয়েছে ইসলামিক কলিং বেল। যদি দেখাই যে এটা হলো ইসলামিক কলিং বেল, এগুলো অর্ডার কনফার্ম করতে পারেন।